হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো, আমি আজকে তোমাদের khejurerrosh থেকে গুড় বানানো শেয়ার করব। দেখো কিভাবে khejurerrosh দিয়ে গুড় হয়। এই দেখো, khejurerrosh নামিয়ে নিয়ে আসছে, কলসের মধ্যে কিছুটা আছে, কিছুটা এবার আমি উনানে ঢেলে দেব হাঁড়ির উপর। দেখো, khejurerrosh যে হাঁড়িতে ঢেলে দিয়েছে, আর এদিকে যে কড়াইয়ের মধ্যে কতটা আছে, এবার এটা জাল করে নেবে। তো জাল করতে মোটামুটি অনেকটাই সময় লাগে, তোমরা দেখতে থাকো। আমি আবার 40 মিনিট পরে তোমাদের আবার দেখাবো। দেখো বন্ধুরা, রসের উপর একটা ফেনা পড়ে, সেই ফেনাটা উঠিয়ে ফেলে দিতে হয়। এরকম করেই রস জাল দিতে হয়। অনেকটা সময় লাগে তোমার রসগুলো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, অনেকটাই হয়ে আসছে, আরো মিনিমাম আধা ঘন্টা লাগবে এই রসটা কমপ্লিট হইতে। আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই recipe টা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে নিত্য নতুন recipe পাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো, আধা ঘন্টা পরে আবার পুরোটা দেখাচ্ছি।